আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন নাটোর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এবং নবী প্রেমিক ভাইয়েরা, আমরা সকলেই অবগত আছি ফ্রান্স সরকার আমাদের নবীজির ব্যঙ্গোক্তি করেছে, তার প্রতিবাদ জানাবার জন্য আমরা এখানে এসেছি। শুধু আমরা বাংলাদেশের মুসলমান নয়, সমগ্র পৃথিবীর মুসলমান আপন জান মাল আওলাদ ফারজন্দ থেকে নবীজিকে সবচাইতে বেশি ভালোবাসে। আমরা আমাদের নেতা, আমাদের কর্মী, আমাদের ভাই বন্ধু, আমাদের দেশ সব কিছুর চাইতে আমাদের নবীকে ভালোবাসি। নবীর মহাব্বতে জীবন দিতে আমরা মোটেও দ্বিধাবোধ করি না। আজ সারা বিশ্বের মুসলমান জেগে উঠেছে, বাংলাদেশের মুসলমানও জেগে উঠেছে। আপনারা দেখেছেন গত মঙ্গলবার দূতাবাস ঘেরাওতে ঢাকায় জনস্রোত নেমেছে, জনঢল নেমেছে। আজকের এই বিক্ষোভ থেকে আমরা আমাদের সরকারকে বলবো, ফ্রান্সের সাথে সকল কূটনৈতিক তৎপরতা বন্ধ করা হোক, ফ্রান্সের দূতাবাস বন্ধ করে দেওয়া হোক এবং ফ্রান্সের কোনো পণ্য বাংলাদেশে যেন প্রবেশ করতে না পারে। ব্যবসায়ী ভাইরা যারা আছেন, ফ্রান্সের যত পণ্য আছে সবগুলো বয়কট করুন এবং তা মিডিয়ার মধ্যে প্রচার করুন। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, নবী প্রেমে আমাদের কারো সঙ্গে কোনো আপোষ নাই। আমরা আমাদের দেশেও কেউ যদি নবীজিকে কটূক্তি করে, তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন চাই। পরিশেষে আপনাদের খেদমতে আরজ করতে চাই, নবী প্রেমে উজ্জীবিত হয়ে ওলামায়ে কেরাম, বিশেষ করে পীর সাহেব চরমনাই, যখন যেখানে ডাক দেবে রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, কে কে রাজি আছেন? আজ থেকে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। যখন যেখানে ডাক আসবে, রক্ত দিতে হয় রক্ত দেব, জীবন দিতে হয় জীবন দেব, সন্তানকে এতিম করতে হয় এতিম করব, বিবিকে বিধবা করতে হয় বিধবা করব। তবু নবীর শত্রুদের সঙ্গে কোনো প্রকার আপোষ ছিল না, আপোষ নাই, আপোষ হবে না, হবে না। আল্লাহ আমাদেরকে নবী প্রেমে উজ্জীবিত হয়ে সকল কর্মসূচিতে অংশগ্রহণ করা তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।